অদ্ভুত পুরোনো লাইব্রেরী। পুরনো শহরের অন্ধকার গলিতে দাঁড়িয়ে ছিল একটি ধুলো ভরা লাইব্রেরী। এর ইতিহাস ছিল শতবর্ষের পুরনো এবং প্রায় সবাই এড়িয়ে চলত এটির ভেতরের অন্ধকারময় পরিবেশ। এক রাতে একজন গবেষক আরিফ প্রাচীন বইগুলোর উপর গবেষণার জন্য লাইব্রেরিটিতে এসেছিল। আরিফ একটি পুরনো কালো চামড়ার বইয়ের সন্ধান করছিল যা স্থানীয় কাহিনীতে উল্লেখ ছিল। রাত গভীর হলে লাইব্রেরির ভেতরের অন্ধকার আরও গভীর হয়ে উঠেছিল। হঠাৎ করেই আরিফ একটি অদ্ভুত বই খুঁজে পেল যা অন্য সব বইয়ের চেয়ে আলাদা ছিল। বইটির কাভারটি অস্বাভাবিকভাবে উজ্জ্বল ছিল এবং এর ওপর অজানা চিহ্ন ও ভাষা লেখা ছিল। বইটি খুলতেই আরিফ অবাক হয়ে দেখে যে প্রতিটি পৃষ্ঠায় অদ্ভুত প্রতীক এবং অসংলগ্ন লেখা রয়েছে। বইটি গভীরভাবে অধ্যয়ন করতে গিয়ে সে একের পর এক বিভ্রান্তি ও অস্বস্তির অনুভূতি পেল। লেখাগুলোর মধ্যে এমন কিছু ছিল যা তার নিজের অস্তিত্বের প্রতি সন্দেহের সৃষ্টি করছিল। পাঠ করতে গিয়ে সে দেখতে পেল কিছু লিখিত ভবিষ্যৎবাণী। এই বইটি কপালে অদ্ভুত ঘটনা ঘটানোর ক্ষমতা রাখে। রাত বাড়তে থাকে এবং লাইব্রেরির প্রতিটি কোণ থেকে অদ্ভুত শব্দ ভেসে আসতে থাকে। আরিফের মন অস্থির হয়ে ওঠে। সঙ্গতই বইটি তার সামনে খুলতে থাকলে যেন আচ্ছন্ন দৃষ্টি তার চারপাশে পড়ে। বইয়ের মধ্যে থেকে হঠাৎ বেরিয়ে আসে একটি শীতল বাতাস এবং অন্ধকার একে একে লাইব্রেরি জুড়ে ছড়িয়ে পড়ে। আচমকা লাইব্রেরির বইয়ের শেলফগুলো অদ্ভুতভাবে নড়তে শুরু করে এবং বইয়ের পাতা একের পর এক উঠতে থাকে। আরিফ ভয়ানকভাবে আতঙ্কিত হয়ে পড়ে এবং বুঝতে পারে যে এই বইটি আসলে একটি প্রাচীন অভিশপ্ত বই, যা অদৃশ্য শক্তি মুক্তি দিতে পারে। তিনি দ্রুত বইটি বন্ধ করে রেখে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু একটি অদ্ভুত শক্তি যেন তাকে আটকে রাখে। শেষ পর্যন্ত আরিফ কোনো রকমে লাইব্রেরি থেকে পালাতে সক্ষম হয়, কিন্তু তার মনে গভীরভাবে রয়ে যায় সে অদ্ভুত অভিজ্ঞতা। লাইব্রেরির দরজা যখন শেষবারের মতো বন্ধ হয়, তখনও বইটি নিজস্ব এক অদ্ভুত অভ্যস্ততা বজায় রাখে, যেন কেউ তার অন্ধকার রহস্যের সান্নিধ্যে যেতে সাহস করে না। আরিফের জীবন চিরকাল বদলে যায়। তিনি জানতেন, লাইব্রেরির অন্ধকার গভীরতার মধ্যে লুকানো রহস্য কখনোই সবার জন্য উন্মুক্ত হবে না।